বর্তমানে আমরা অনেকেই WhatsApp ব্যবহার করে থাকি। WhatsApp এর মাধ্যমে আমরা আমাদের বন্ধুর সাথে, বান্ধবীর সাথে ও অন্যান্য রিলেটিভসদের সাথে চ্যাটিংয়ে বা ভিডিও অডিও কলে কথা বলে থাকি। কিন্তু অনেকেই আমাদের এই কথোপকথনগুলো দেখে নিচ্ছে কি না এবং হ্যাকাররা আমাদের এই গুগল WhatsApp অ্যাকাউন্টটি হ্যাক করে নিয়েছে কি না, আমাদের এই ভিডিওতে সে সম্পর্কে জানব। এবং যদি হ্যাকাররা আমাদের WhatsApp অ্যাকাউন্টটি হ্যাক করে থাকে তাহলে কিভাবে সহজে এর সমাধান করতে পারি সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব আমাদের এই ভিডিওটিতে।
প্রথমে আমরা WhatsApp অ্যাকাউন্টে প্রবেশ করব, তারপরে থ্রি ডট আইকনে প্রেস করব, তারপর সেটিংসে যাব। সেটিংসে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে চ্যাটস, এখানে আমরা প্রেস চাপবো। এরপর আমরা নিচে আসব, চ্যাট ব্যাকআপে যেতে হবে। চ্যাট ব্যাকআপে যাওয়ার পর গুগল অ্যাকাউন্ট দেখতে পারবো। গুগল অ্যাকাউন্টে যদি অন্য কোনো জিমেইল নাম্বার থেকে থাকে তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। হ্যাক হলে করণীয়, আপনাকে এই অ্যাকাউন্টটি আবারও আনইনস্টল করতে হবে এবং পুনরায় ইনস্টল করবেন। ইনস্টল করলে আপনার অ্যাকাউন্টটি হ্যাক থেকে রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।